হ্যালো বন্ধুরা, আমি দীন মহম্মদ প্লাম্বার ওয়ার্ক। আপনারা দেখছেন এটা টাইমের লাইন, যেহেতু এটা কাটিং করে বাইরে থেকে এই লাইনটা নিয়ে যাওয়া হবে টেম্পোরারি, যেহেতু এটা নতুন বিল্ডিং হয়েছে, ভিতরে করা আছে, ওখানে মাটি ফেলতে হবে। ঘরের মধ্যে কোনো লাইন থাকবে না, ঘরের বাইরে থেকেই হবে। এই লাইনটা পাতানো হয়েছে যেহেতু এটা ভিতরে একটা টিউবওয়েল লাগানো ছিল, সেই টিউবওয়েলটা টেনে নিয়ে এসে সোজা এই জায়গাটায় ঘরের বাইরে আর কি টিউবওয়েলটা ফিটিং করা হবে। এইখান থেকে এল দিয়ে সোজা আমরা প্রায় তিরিশ ফুট দূরে লাইনটা টেনে নিয়ে যাচ্ছি। ওই জায়গায় গিয়ে মোটরটা বসবে। কাজটা তো ভালো মন্দর কিছুই নেই। কাজটা মানে ভালোভাবে কিছু করা হচ্ছে না, নর্মালি একটা কাজ হচ্ছে, পরে এই লাইনটা চেঞ্জ হতে পারে বা থাকতেও পারে। পাঁচিল দেওয়া হবে, পাঁচিলের উপরে যদি চলে আসে লাইনটা অন্যরকমভাবে এটা টেনে নিয়ে যাওয়া হবে। অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন সবাইকে। দেখছেন তো টেম্পোরারি লাইন বলে গায়ে কোনো জুত নেই, সেই জন্য কত হাসছে। এই লাইনটা দেখলেন, যেটা কেটে লাইনটা টেনে নিয়ে নিয়ে যাওয়া হলো, ভিতরে যেটা ঢুকিয়ে আছে সেটাকে বাদ দেওয়া হচ্ছে, যেহেতু ভিতরে কোনো লাইন থাকবে না। ওখানে বালি মাটি ফেলে জায়গাটা ঢালাই হবে, ওটা ঘরের ভিতরে পড়ে যাচ্ছে, বাইরে থেকে এই লাইনটা টেনে নিয়ে যাওয়া হলো। এইটা দেখছেন, এটাই কিন্তু ঘরের ভিতরে টিউবওয়েল ছিল, ওটা বাইরে টেনে নিয়ে গিয়েছে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী ভিডিও আরও ভালো করে নিয়ে আসার চেষ্টা করব।
এক্ষুনি বললে এক্ষুনি হয় না।
প্রচণ্ড রোদ এখানে, বুঝলেন, রোদের ভিতরে কাজ হচ্ছে রাস্তায় আউটসাইডে।
কলটা এখনও লাগানো হয়নি, সেটাও লাগানো হবে। এই ভিডিওর মধ্যে সব কিছুই আছে। কেমন হয়েছে কাজটা, টেম্পোরারি হলেও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কনসিল ওয়ারিং এবং টোটাল কমপ্লিট ভিডিও আমি দেখিয়েছি ভিতরের। এখনও ট্যাঙ্ক মোটর সব কিছুই বাকি আছে। কনসিলের লাইন হয়েছে, বাথরুম কমপ্লিট হয়ে গেছে, সেখানে কল কবজা লাগালে হবে। কলটাও এখানে লাগানো হয়েছে, এটা টাইমি লাইন টেনে নিয়ে আসা হলো। এর সাথে মোটরটা জুড়ে পুরো লাইনটা কমপ্লিট করা হয়ে গেছে। অবশ্যই বলবেন কেমন হয়েছে, যেহেতু দেখতেই পাচ্ছেন এটা বাইরে।